হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরিচিতি। সেই বহু বছরের আগের কথা। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের 570 খ্রিস্টাব্দের বেশ কয়েক বছর আগের কথা। আফ্রিকা মহাদেশের আবিসিনিয়া, বর্তমান নাম ইথিওপিয়া, খুব গরিব এক কাফির দম্পতি ছিলেন। স্বামীর নাম রাবাহ ও স্ত্রীর নাম হামামা। তখনকার দিনে আবিসিনিয়ার ধনীরা গরিবদের যেন মানুষ বলেই গণ্য করত না। সেখানে গরিবদের কোনো মূল্যই ছিল না। রাবাহ ও হামামাকে আবিসিনিয়ার দাস ব্যবসায়ীরা মক্কাবাসী জুমা গোত্রের কোনো এক ধনী লোকের কাছে কৃতদাস রূপে বিক্রি করে দেয়। এই কৃতদাসরা একবার বিক্রি হয়ে গেলে কেবলমাত্র মৃত্যু ছাড়া আর সে মনিবের কাছ থেকে রেহাই পেত না। সারাটা জীবন ধরে মনিবের আদেশ আর বিধি নিষেধের মধ্যেই তাদের দিন কাটতে হতো। কাটতে কাটতে তাদের জান বেরিয়ে যাবার মতো হলেও মনিবদের মনে একটুও দয়া মায়া হতো না। অতিরিক্ত পরিশ্রম করে যদি কোনো গোলাম মরে যেত, তাহলে তার মনিব আফসোস করত তার দাম দিয়ে কেনা জিনিসটার জন্য, মানুষটির জন্য নয়। কৃতদাস রাবাহ ও হামামার ঘরে মক্কার একটি গ্রামে শিশু জন্ম হয়। ঐতিহাসিকদের মতে 580 খ্রিস্টাব্দের কাছাকাছি সময়ে শিশুটির জন্ম হয়। মা বাবা শিশুটির নাম রাখলেন আবু আবদুল্লাহ। তারা তাকে আবু অমর বলেও ডাকতেন। আবার কেউ কেউ আব্দুল করিম নামেও তাকে ডাকত। পরে তিনি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে সুপরিচিত হয়েছিলেন। ভাই খালিদ আর বোনের নাম আকরা ও মা বাবার সাথে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাল্যকাল ভালোভাবেই কেটে যাচ্ছিল। বিভিন্ন ঐতিহাসিকদের কথা জানা যায়, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পিতামাতা দুজনেই অতি নগণ্য কৃতদাস। তাদের স্বভাব চরিত্র ছিল অতি নির্মল। তখনকার দিনে প্রচলিত বর্বরতা ও খারাপ কাজকে তারা মেনে নেয়নি। তারা এক সৃষ্টিকর্তার উপর বিশ্বাস করে মনে মনে আল্লাহকে ডাকতেন। তাদের চরিত্রে সততা ও সত্যবাদিতা ছিল। বাবা মার গুণাবলী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে প্রতিফলন হয়েছিল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তরুণ, দীর্ঘ পাতলা দেহ, মসৃণ চামড়া, উজ্জ্বল তামাটে গায়ের রং, সুন্দর নাক, ঘন চুল, মিহি স্বাস্থ্যশোভিত দুই গাল। দীর্ঘ আকৃতি বিশিষ্ট হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অক্লান্ত কর্মশক্তি। শুধু দৈহিক সৌন্দর্য নয়, কিছুটা তুতলা হয়েও তিনি ছিলেন সুরেলা ও অত্যন্ত মধুর কণ্ঠস্বরের অধিকারী। আল্লাহর প্রদত্ত জ্ঞান ছিল তার অসীম। নিজের সম্বন্ধে তিনি ছিলেন যথেষ্ট সচেতন ও শ্রদ্ধাশীল। মক্কার শক্তিশালী জুম্মা গোত্রের উমাইয়া বিন খালফ ছিল তার মনিব, অত্যন্ত নিষ্ঠুর ও দাম্ভিক।
সে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাড় ভাঙ্গা খাটুনি খাটাতো। যদিও তার সততা ও কর্মদক্ষতা সে খুবই খুশি ছিল এবং তার ব্যবসা বাণিজ্য তাকে সে বিশ্বাস করত। দূরের যাত্রাপথের তাদের গোত্রের কাফেলা পরিচালনার দায়িত্ব তাকে অধিকাংশই সময় তাকে দেওয়া হতো। ইয়ামেন বা সিরিয়ার অভিমুখী ব্যবসার উপলক্ষে যখন কাফেলা চলত, চলতে চলতে যাত্রীরা যখন ক্লান্ত হয়ে পড়ত, তখন অনেক সময় হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মধুর কণ্ঠে গান গেয়ে তাদের ক্লান্তি দূর করতেন। তার মুখে মৃদু হাসি লেগেই থাকত। তিনি উপস্থিত হলে সে স্থানের লোকেরা খুশি হয়ে উঠত। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে পরিচয় ও ইসলাম ধর্ম গ্রহণ। একদিনে ঘটনাচক্রে মক্কার একজন নেতৃস্থানীয় ধনী ব্যবসায়ী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, পরবর্তী সময় যিনি ইসলামের প্রথম খলিফা মনোনীত হয়েছিলেন, তার সাথে দেখা হয়ে যায়। তারা দুজনেই সিরিয়ার পথে যাচ্ছিলেন। পথে উভয় তারা এক স্থানে বিশ্রামের জন্য থেমেছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল নিজের ব্যবসা। তখনও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ওহী নাজিল হয়নি। ক্লান্ত পরিশ্রান্ত যাত্রীদের হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মধুর সুরে গান গেয়ে আনন্দ দান করেছিলেন, মুগ্ধ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে এসে তার সাথে আলাপ করেন।